এটা কোনো টেকনিক্যাল বা কোনো প্রাতিষ্ঠানিক গাফিলতি নয়, এই গাফিলতির চেহারাটা আসলে রাজনৈতিক। যে নিট চালু হওয়ার পর থেকে টাকা দিয়ে কোশ্চেন কেনা, এটা ভারতবর্ষের কতগুলো নির্দিষ্ট রাজ্যে এটা একেবারে একটা চালু কল হয়ে গিয়েছে। আজকে সেই গিগ অর্থনীতিটাই হবে হচ্ছে নতুন দিনের অর্থনীতি।
আমরা কথায় কথায় ওয়ান নেশন ওয়ান লিডার এগুলো আমাদের দেশে বলা হয়। যদি ওয়ান নেশন ওয়ান লিডার এই এই ব্যবস্থাটাকে সেলিব্রেট করছে এমন কোন দেশের থেকে আমরা কিছু ভালো কিছু শিখতে পারতাম। আমি একটা উদাহরণ দিই, ধরুন চীনে চীনে গাওকাও বলে একটা পরীক্ষা হয়, যারা ক্লাস টুয়েলভ পাস করে তারপর আমাদের ভারতবর্ষের নেট নিট সব মিলিয়ে যত পরীক্ষার্থী দিয়েছেন তার তিন গুণ পরীক্ষার্থী কম করে এই এই গাওকাও পরীক্ষাটা দেয়। এই পরীক্ষার যে ইন্টিগ্রিটি, এই পরীক্ষায় যারা পরীক্ষক থাকেন তাদের ইন্টারনেট থাকে না, তাদের মোবাইল থাকে না, কন্ট্রোলড বা মনিটর্ড হচ্ছে এমন ফোন লাইন থেকে তারা পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তারা আইসোলেটেড অবস্থায় রাষ্ট্রীয় পরিকাঠামোয় সুরক্ষিত, কিন্তু কিন্তু পরিবার থেকে বা বিভিন্ন যোগাযোগ থেকে ডিস্টেন্সে থাকেন। আমাদের এখানে যারা পরীক্ষা নিচ্ছেন, মানে সর্ষের মধ্যেই ভূত, যারা পরীক্ষা নিচ্ছেন তারাই এই ব্যবস্থার সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত। এনটিএ অ্যাপ্রুভড এজেন্সিগুলি এই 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 এত বড় কেলেঙ্কারির সঙ্গে যুক্ত। তো আমরা আমরা মানে এই পরিস্থিতিতে আলটিমেটলি যদি কেউ সাফার করে থাকে তাহলে ছাত্র সমাজ। ছাত্র সমাজের দুটো অংশ, একটা অংশের কথা সম্রাটের সঙ্গে আমি আলোচনা করছিলাম যে এই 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 একটা বড় অংশ যারা ক্ষয়িষ্ণু সমাজ থেকে এসেছে তাদের আর অধ্যাপনা গবেষণার স্বপ্নটা থাকবে না, তারা তাদের পরিবারের কারণে তাদের অন্য পেশা বেছে নিতে হবে। কাল আমি আমার একটি প্রিয় অনুজের সঙ্গে কথা বলছিলাম, তাকে আপনি আমি আমরা দুজনে চিনি, সে বলছিল আমাকে এবার বোধহয় কোনো বেসরকারি চাকরিতে চলে যেতে হবে, অর্থাৎ স্বপ্নভঙ্গ। এর দায় কার? আগে তো আমরা দেখতাম যে এই ধরনের বড় বিপর্যয় ঘটলে অ্যাটলিস্ট চক্ষু লজ্জার খাতিরে মন্ত্রীরা পদত্যাগ করছেন। কেন ধর্মেন্দ্র প্রধান পদত্যাগ করবেন না? এবং তার সঙ্গে আপনাকে আমি মনে করাবো, আপনার আপনার আপনি নিশ্চয়ই আপনার কথাতেও এই কথা আসবে, যে একটা বড় অংশের ছাত্র সমাজ এই পুরো ব্যবস্থাটাকে ডিটেস্ট করে, ঘেন্না করে। তাদের মেধা আছে, তারা জানে বিদেশের বাজারে তারা এই মেধার দাম পাবেন। একটা এক্সোডাস হচ্ছে, মাস এক্সোডাস, গণ ছাত্র পরিযায়ন বলবো বা অভিবাসন বলবো, তারা চলে যাচ্ছে, মাইগ্রেট করছে এই শহর থেকে, এই দেশ থেকে, এই রাজ্য থেকে। এই পুরো ব্যবস্থাটা দায় কার? এই ব্যবস্থাটা ঠিক আমরা কোথায় দাঁড়িয়ে আছি আপনি যদি ব্যাখ্যা করে বলেন।
আমি শোনা যাচ্ছে কি?
একদম শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, আমি প্রথমেই যে কথাটা বলি সেটা হচ্ছে এটা কোনো টেকনিক্যাল বা কোনো প্রাতিষ্ঠানিক গাফিলতি নয়। এই গাফিলতির চেহারাটা আসলে রাজনৈতিক। এটা সবার আগে বলতে হবে। এটা একটা সম্পূর্ণ রাজনৈতিক ব্যর্থতা, রাজনৈতিক পলিসির ব্যর্থতা, কোনো টেকনিক্যাল ব্যর্থতা এটা নয়। এটা খুব সহজেই বোঝা যাচ্ছে। তুমি আজকে অনুষ্ঠান শুরু করতে গিয়ে বললে যে এবার যে
কোথায় টেকনিক্যাল ব্যর্থতা? আশি লাখ টাকা দিয়ে পরীক্ষার প্রশ্নপত্র হাতে তুলে দেওয়া হচ্ছে, এখানে টেকনোলজির ফল্ট কোথায়? এখানে টেকনোলজি কোথায়?
না না সে তো সেটা তো অবশ্যই টেকনোলজিক্যাল টেকনোলজিক্যাল জায়গা তো আমরা আসছি।
হুম হুম
আমি বলছি যে এই যে এন্টায়ার সিস্টেমটা, যে সিস্টেমটা এই ধরনের মানে ভ্রান্তি বারবার ঘটানোর মতন পরিস্থিতি তৈরি করছে, সেই সিস্টেমটা বাস্তব তার যে ইকোসিস্টেম, তার যে ইকোসিস্টেমটা, ওই ইকোসিস্টেমটা ইটসেলফ পলিটিক্যালি ফেলিওর একটা সিস্টেম।
হুম এটা একটা কেলেঙ্কারির বাস্তুতন্ত্র, এটা একটা কেলেঙ্কারির বাস্তুতন্ত্র। হ্যাঁ, একদম।
এবং তুমি যে কটা উদাহরণ দিলে, এবারের নিট আর নেট কেলেঙ্কারির আগের যে কটা উদাহরণ দিলে, লক্ষ্য করো তুমি দু হাজার চোদ্দ থেকে উদাহরণ দিচ্ছ, অ্যাকচুয়ালি দু হাজার চোদ্দ থেকে নয়, তারও আগে থেকে এই ধরনের মানে কাজকর্মগুলো হচ্ছে। এবং নিটের ক্ষেত্রে আমি বলতে পারি, এটা আমি বহুদিন ধরে শুনছি যে নিট চালু হওয়ার পর থেকে টাকা দিয়ে কোশ্চেন কেনা, এটা ভারতবর্ষের কতগুলো নির্দিষ্ট রাজ্যে এটা একেবারে একটা চালু কল হয়ে গিয়েছে। এখন হয়তো তার পরিমাণটা বেড়েছে, মানে তুমি বাড়াতে বাড়াতে আশি হাজার, আশি লাখ, এক কোটির জায়গায় চলে গেলে, হয়তো আমি বলছি আজ থেকে আট বছর আগে এই পরিমাণটা ছিল পঁয়তাল্লিশ লাখ টাকা, হয়তো এতটা ছিল না। কিন্তু টাকা দিয়ে যে নিটের কোশ্চেন কেনা যায়,
এর মধ্যে অগ্রণী হচ্ছে এর মধ্যে অগ্রণী হচ্ছে নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাট, এছাড়া রয়েছে উত্তরপ্রদেশ,
গুজরাট আছে, হরিয়ানা আছে, বিহার আছে, মধ্যপ্রদেশ আছে, অনেকগুলো রাজ্য আছে, উত্তরপ্রদেশ আছে, উত্তরপ্রদেশে আছে, উত্তরপ্রদেশ।
মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, কর্ণাটক, এই এই রাজ্যগুলো মূলত। উত্তরপ্রদেশ বটেই বটেই।
এবং এবং আমরা আমরা এটা জানতাম যে ইউপিএসসির ক্ষেত্রে আমি বলছি যে ইউপিএসসি কে আমরা সবচেয়ে পবিত্র, সবচাইতে সম্মানজনক, সবচাইতে কঠিন, এবং যারা ইউপিএসসি ক্র্যাক করে তারা কি বিশাল মেধাবী এরকম বলে ভাবি, যে এই ইউপিএসসি পরীক্ষা দীর্ঘদিন ধরে কারচুপি হচ্ছে। লক্ষ্য করে দেখো, ইউপিএসসি তে যারা চাকরি পাচ্ছে তিন চারটে রাজ্য থেকেই বারবার চাকরি পাচ্ছে, যতজন চাকরি পাচ্ছে তার ম্যাক্সিমাম হচ্ছে তিন চারটে পাঁচটা রাজ্য থেকেই বারবার চাকরি পাচ্ছে। এবং এটা আমরা জানি যে রাজস্থান বলো, গুজরাট বলো, হরিয়ানা বলো, দিল্লি বলো, you UP বলো, বিহার বলো, মধ্যপ্রদেশ বলো, ঝাড়খণ্ড বলো, এই প্রত্যেকটা জায়গায় নির্দিষ্ট নির্দিষ্ট সমস্ত কোচিং সেন্টার আছে এবং সেই কোচিং সেন্টার গুলো থেকে কোশ্চেন বিক্রি হয়। এটা আমরা দীর্ঘদিন ধরে জানছি। তো এই যে কথাগুলো জানছি, এক ধরনের ক্ষোভ তৈরি হচ্ছিল। সেই ক্ষোভ থেকেই একটা নতুন সিদ্ধান্ত এই মোদী সরকার, মানে মোদী টু পয়েন্ট জিরো, দ্বিতীয় মোদী সরকার নিয়েছিল। সেটা এখন এতক্ষণ পর্যন্ত যা আলোচনা হয়েছে তাতে সেই সিদ্ধান্ত এটা কথা আসেনি। সেটা হচ্ছে একটা সংস্থা তৈরি করা হয়েছিল, সেটা হচ্ছে এনআরএ, ন্যাশনাল রিক্রুটমেন্ট এজেন্সি। এটা তৈরি করা হয়েছিল দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসে। এটা ঢাকঢোল পিটিয়ে যিনি উদ্বোধন করেছিলেন তিনি হচ্ছেন নরেন্দ্র মোদী। কি বলা হয়েছিল? বলা হয়েছিল যে এই যে গরিব ছেলে মেয়েরা এতগুলো পরীক্ষা দেয়, আটটা দশটা পরীক্ষা দিয়ে হয়তো একটা চাকরি পায় বা চাকরি পায় না, এই এতগুলো পরীক্ষা দেওয়ার কোনো দরকার নেই, একটাই সিঙ্গেল পরীক্ষা তৈরি ব্যবস্থা তৈরি করা হবে এবং সেই সেই পরীক্ষা নেওয়া হবে হচ্ছে মূলত নন গেজেটেড চাকরির জন্য, অর্থাৎ ইউপিএসসির প্যারালাল এগুলো নন গেজেটেড, মানে হচ্ছে এরা গ্র্যাজুয়েট যারা, যারা হায়ার সেকেন্ডারি পাস, যারা সেকেন্ডারি পাস, এরা এই পরীক্ষাগুলো দেবে এবং এই পরীক্ষাগুলো নিয়ন্ত্রণ করবে হচ্ছে এই কেন্দ্রীয় সংস্থাটা। এই কেন্দ্রীয় সংস্থাটার নাম হচ্ছে ন্যাশনাল রিক্রুটমেন্ট এজেন্সি, এনআরএ। এটার জন্য যে বাজেট করা হয়েছিল সেই বাজেটটা হচ্ছে একুশ কোটি টাকা। একুশ কোটি টাকা বাজেটে রাখা হয়েছে। এটা বলা হয়েছিল দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসে। এক বছর পেরিয়ে গেল। পিপলস কালেকটিভ বলে একটা সংস্থা, তারা এই ফ্যাক্ট চেক গুলো করে করে বার করেছে। এটা আমি আজকেই এটা দেখছিলাম যে তারা দেখছে যে দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি এক বছরের মাথায় টাকা খরচ হয়েছে one point seven crores, meeting হয়েছে মাত্র দুটো। এই এক বছরে এই যে সংস্থা তার মিটিং হয়েছে মাত্র দুটো। আবার এক বছর পেরিয়ে যায়, আর একটু বেশি টাকা খরচা হয়েছে, তিন কোটি টাকা খরচা হয়েছে, মিটিং হয়েছে তিনটে এবং এটা ডিফাঙ্ক্ট হয়ে পড়ে আছে। এই করতে করতে কোভিড চলে এসছে, কোভিড পেরিয়েও গেছে, দু হাজার তেইশ চলে এসেছে, তখনও পর্যন্ত এই সংস্থা একটিও পরীক্ষা নিতে পারেননি। তার মানেটা কি দাঁড়াচ্ছে? মানেটা দাঁড়াচ্ছে হচ্ছে যে গভর্নমেন্ট, মানে আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্টে যারা আছেন, যারা আছেন মানে আমি দলকে বলছি না, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্ট্রাকচার, তারা যেটা তারা যারা চালান সেটা, তারা মোটামুটি এটা ঠিক করে ফেলেছেন যে ওয়েলফেয়ার স্টেটের যে সাধারণ নিয়ম, স্বাভাবিক নিয়মগুলো থাকবে যে তুমি শিক্ষা লাভ করবে, শিক্ষা লাভ করার পর রাষ্ট্রের একটা দায় আছে যে তোমাকে রিক্রুটমেন্ট দেওয়ার, এই রিক্রুটমেন্টের দায় থেকে সে আস্তে আস্তে নিজেকে সরিয়ে নিচ্ছে। এবার রাতারাতি তো সরিয়ে নেওয়া যায় না, তাহলে শক থেরাপি হয়ে যাবে। এই আস্তে আস্তে সরিয়ে নেওয়ার প্রক্রিয়াটা করার জন্য তোমাকে সইয়ে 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 এই ব্যাপারটাকে তোমাকে হ্যাবিচুয়েটেড করা হচ্ছে। এবার এই হ্যাবিচুয়েটেড হতে হতে কি হবে? দুটো জিনিস হবে। নাম্বার ওয়ান, এই যে তুমি বললে মাইগ্রেশন হচ্ছে, একটা গণ মাইগ্রেশন হচ্ছে, দেশ ছেড়ে চলে যাচ্ছে। তুমি কি মনে করছো, বা তুমি তুমি নিজেও তো অত্যন্ত ভালো ছাত্র এবং বিশ্ববিদ্যালয়ে তুমি পড়াচ্ছ, তুমি ক্লাস নাও, ওখানে তোমার সঙ্গে প্রচুর ছাত্রদের ইন্টারাকশন হয় এবং তুমি খুব জানবুঝওয়ালা ছেলে, মানে তুমি সব খোঁজ খবর রাখো, তুমি নিশ্চয়ই জানো যারা এই যে বাইরে চলে যাচ্ছে বলে এই যে একটা মাস মাইগ্রেশনের কথা বলছি, এরা কি সবাই খুব মেধাবী? মানে বিরাট মেধাবী, এরা প্রচন্ড পরিশ্রমী?
নয় তো?
একদম নয়। এরা কি করছে, এরা এই ব্যবস্থাটা থেকে কোনো ক্রমে পালিয়ে যেতে চাইছে, এরা এখান থেকে এসকেপ করে চলে যেতে চাইছে, মূলত ইউরোপে যেতে চাইছে। কারণ ইউরোপে এখনো, ওয়েস্টার্ন ইউরোপে এখনো ওই ওয়েলফেয়ার স্টেটের কিছু কিছু সিস্টেম অনেকটা ধ্বংস হয়ে যাওয়ার পরও টিকে আছে। এখনো ওখানে গেলে খুব কম খরচে থাকা যায়, এখনো ওখানে গেলে প্রায় কিছু না করে বেকার ভাতা পাওয়া যায়, যতক্ষণ না পর্যন্ত কোনো একটা কোর্সে ঢুকতে পারছে, যতক্ষণ না পর্যন্ত কোনো একটা চাকরি, সেটা একটা রিসার্চ অ্যাসিস্ট্যান্টের চাকরি হতে পারে, সেটা একটা ল্যাব অ্যাসিস্ট্যান্টের চাকরি হতে পারে, এরকম চাকরি পাচ্ছে, সেটা পাওয়া যেতে পারে। এবং তার মাইনেটা যদি আমরা একটু মানে বিচার করি, আমাদের এখানে অধ্যাপকরা যে মাইনে পায় আর ওখানকার অধ্যাপকরা যে মাইনে পায়, রিসার্চ অ্যাসিস্ট্যান্টরা যে মাইনে পায়, একে যদি তুল্যমূল্য বিচার করি, আমরা কিন্তু অনেক বেকার জায়গায় আছি। এটা কিন্তু প্রথমে মাথায় রাখতে হবে। আমরা যে মাইনেটা পাই সেই মাইনের যে রেশিও, মানে গড় আয়ের থেকে তার যে মাইনের যে রেশিওটা, সেটা কিন্তু ইউরোপে তার থেকে বেশি। আর একটা হচ্ছে ইউরোপে কিন্তু ট্যাক্সেশন অনেক বেশি, আমাদের এখানে ট্যাক্সেশনটা বেশি একটা লেভেলের পর, কিন্তু এখনো পর্যন্ত ওই মাপের নয়। তার মানে তারা মরিয়া হয়ে এখান থেকে চলে যাচ্ছে। এটা একটা দিক। দু নম্বর দিক হচ্ছে, আমি প্রথমেই বললাম যে এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত। রাজনৈতিক সিদ্ধান্তটা হচ্ছে যে তুমি ক্রমাগত বুঝিয়ে দাও যে সরকারি ব্যবস্থা হচ্ছে খারাপ, এই সরকারি ব্যবস্থার মধ্যে দুর্নীতি বাসা বেঁধে আছে, এই সরকারে তো যে যায় সেই চোর হয়, এই তো দেখতে পাচ্ছি রাজ্যে তৃণমূল সরকার একটা চোর, এই তো দেখতে পাচ্ছি দিল্লিতে যারা বলেছিল যে না খাউঙ্গা না খানে দুঙ্গা যে বলেছিল সেও তো দেখতে পাচ্ছি চোর। এই করতে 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 যারা একটু সচেতন অংশ তারা কনস্ট্যান্ট বলতে শুরু করবে এইসবের মধ্যে দিয়ে কিছু হবে না, জানিস তো, প্রাইভেটটা বোধহয় এর থেকে ভালো। আচ্ছা, এবার যখনই আমি বলবো প্রাইভেটটা ভালো, তখন কি আর এই নৈতিকতা থাকবে?
সম্রাট শুরু করেছিলেন বলতে, বেসরকারি হলে পরিষেবা ভালো।
তাহলে কি আর এই নৈতিকতা থাকবে যে আশি লাখ টাকা দিয়ে কেন আমি কোশ্চেনটা কিনবো? তখন তো ওটাই নিয়ম হবে যে আশি লাখ টাকা দিলেই আমি চাকরি মানে চান্সটা পাবো। আমি ডাক্তারি ব্যবস্থাকে যদি পুরোপুরি প্রাইভেট করে দিই, তাহলে আশি লাখ টাকা যে দিতে পারছে সেই একমাত্র চান্স পাবে, না বাকিরা তো চান্স পাবে না। আমার মেয়ে চান্স পাবে না, মানে আমাদের মতো ঘরে কেউ চান্স পাবে না। ওরকম টাকা দিয়ে পড়াশোনা করতে হলে আমি সম্রাট, তুমি সম্বিত, কেউ পড়াশোনা করতে মনে হয় পারতাম না, আমার ধারণা আমরা কেউ হয়তো পড়াশোনা করতে পারতাম। তাহলে পড়াশোনাটা করতে পারবে শুধুমাত্র মুষ্টিমেয় সংখ্যক একেবারে উঁচুতলার মানুষেরা, যাদের হাতে প্রচুর টাকা আছে তারা পারবে। তাহলে এই সরকারটা কার জন্য কাজ করছে? এই সরকারটা আসলে শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে বুঝিয়ে দিচ্ছে সে আসলে কোন ক্লাস ফ্রেন্ডলি একটা সরকার। সে আসলে মুষ্টিমেয় সংখ্যক বিপুল টাকার মালিক যে অংশটা, সেই অংশটা সরকার। এবং এই বিপুল টাকার মালিক হতে পারে একমাত্র তারাই এই ব্যবস্থায়, যারা অসৎ পথে, মূলত অসৎ পথে ওই টাকাটা অর্জন করতে পারে, উপার্জন করতে পারে। এবং এই অসৎ পথটাকেই আসলে ভ্যালিডেট করছে এই সরকার। এই সরকার বুঝিয়ে দিচ্ছে যে তুমি সৎভাবে পড়াশোনা করো, তারপর তুমি একটা চাকরি পাও, তারপর তুমি তোমার পেশা পেশাগত ক্ষেত্রে আস্তে আস্তে উন্নতি করো, তুমি ভালো গবেষণার কাজ করো, এইগুলো কোনোটাই আসলে দরকার নয়। হ্যাঁ, এটা আস্তে আস্তে বুঝিয়ে দিচ্ছে। আমি একটা ছোট্ট উদাহরণ এখানে দিয়ে দিই, হয়তো একটু অপ্রাসঙ্গিক হবে, অপ্রাসঙ্গিক খুব একটা নয়। তোমার মনে আছে দিল্লির অশোকা ইউনিভার্সিটি, দিল্লির অশোকা ইউনিভার্সিটিতে গ্রাজুয়েশন করতে গ্রাজুয়েশন করতে লাগে পঞ্চাশ লক্ষ টাকা।
আমি বলতেই যাচ্ছিলাম অশোকা ইউনিভার্সিটির নাম, আপনি বলুন।
আমার ঘরের আমি যে রকম পরিবার, আমার মেয়ে কোনোদিন ওখানে চান্স পাবে না, কারণ আমি ওই টাকা আমি দিতে পারবো না কখনো। তো ওই রকম জায়গা থেকে যারা পাশ করে, আমরা ধরে নিই কি যে ওখানে বোধহয় সরকারের কোনো ইন্টারফারেন্স চলে না, কারণ ওটা একেবারে প্রাইভেট বগি, পুরো বগিটাই প্রাইভেট। তোমার মনে আছে সব্যসাচী দাসের কথা?
দু হাজার উনিশ সালের যে ইলেকশন হয়েছিল, সব্যসাচী দাসের পিএইচডি থিসিসটা ছিল হচ্ছে ওই ইলেকশনটা রিগ করে জিতেছে বিজেপি, এটা ছিল তার পিএইচডি থিসিসের বিষয় জায়গা, এবং সে সেগুলো তুলে তুলে দেখিয়েছিল কম সেখানে রিগ করা হয়েছে
তিনি বলেছিলেন যে কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় যেখানে যেখানে মার্জিন কম যেখানে মার্জিন কম সেখানে ভোট ম্যানিপুলেশন করা সম্ভব ইভিএম এ।
সম্ভব। এইটুকু করার জন্য অশোকা ইউনিভার্সিটি থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে। তাহলে এবার আমি কি দেখতে পাচ্ছি যে প্রাইভেটটাও কিন্তু পুরোপুরি অটোনোমাস নয়। প্রাইভেটেও তুমি যদি কেউ স্বাধীনভাবে কিছু করতে চাও যেটা এই গভর্নমেন্টের পলিসির বিরুদ্ধে যাচ্ছে, তখনও তোমাকে গভর্নমেন্ট কিন্তু সেখানে ইন্টারফেয়ার করবে, সেখানে থাকতে দেবে একদম ক্রনি ক্যাপিটাল মডেল।
এটা ক্রনি ক্যাপিটাল মডেল, এটা ক্রনি ক্যাপিটাল মডেল।
এবং ক্রনি ক্যাপিটালের দুরকম চেহারা হতে পারে, একটা কর্পোরেট, একটা নন কর্পোরেট। রাজ্যগুলোতে আমরা নন কর্পোরেট চেহারা দেখতে পাচ্ছি, সেন্ট্রাল গভর্নমেন্টে আমরা গিয়ে কর্পোরেট চেহারা দেখতে পাচ্ছি, এই দুরকম দেখতে পাচ্ছি। তো সুতরাং এই জায়গা থেকে দাঁড়িয়ে আমার একেবারেই এটা বলার যে এই সিদ্ধান্তটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত, যেহেতু এর বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইটাও একটা রাজনৈতিক লড়াই হওয়া দরকার। তা না হলে আমরা এই সিস্টেমটার বিরুদ্ধে লড়তে পারবো না।
আমি অর্ণবদার কাছে ফিরবো, আমি অর্ণবদার কাছে ফিরবো। শুধু অর্ণবদার কথার সঙ্গে তাল মিলিয়ে আমি এইটা বলতে চাই অর্ণবদাকে ফ্রেমে রেখে যে অর্ণবদা, তার মানে আপনি যেমন বলছেন, তার মানে রেলওয়ে আর শিক্ষা দুটো ব্যবস্থাই বা এই ধরনের তামাম কেন্দ্রীয় ব্যবস্থাই আসলে একইভাবে চলছে, যে ব্যবস্থাটাকে ক্রমে বিকল করে দাও, একটা সময় মানুষ সেই ব্যবস্থাটা থেকে ভরসা উঠে যাবে, তখন সেই ব্যবস্থার ব্যবস্থার সম্পূর্ণ বেসরকারীকরণ সম্ভব হবে এবং বেসরকারীকরণ তারাই করবেন, তারাই বরাত পাবেন, সুযোগ পাবেন যারা সরকার ঘনিষ্ঠ।
একদম, একদম যাবে, একদম, একদম তাই,
অর্থাৎ সেই বেসরকারি ব্যবস্থায় সরকারের সামগ্রিক নিয়ন্ত্রণ থাকবে, মাঝখান থেকে সাফার করবে দেশের অক্সফাম রিপোর্ট অনুযায়ী যে আশি শতাংশ মানুষ বা পঁচাত্তর শতাংশ মানুষ পঁচিশ হাজার টাকার কম আয় করেন, বা বা তারপরের মানে ক্ষয়িষ্ণু, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, এই সমাজটা বিপদে পড়বে।
নিয়ন্ত্রণ থাকবে, একদম, একদম, একদম মধ্যবিত্ত। এবং এইখানে একটু জাস্ট যোগ করে দিয়ে তুমি চলে যাও, সেটা হচ্ছে যে এই অতি সম্প্রতি ইলেকশনের আগে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন মানে অমিত শাহ, তার একটা ইন্টারভিউ বেরিয়েছিল আমাদের একটা বাংলা কাগজে ইন্টারভিউ বেরিয়েছিল। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা তো অনেক কিছু করছেন, দাবি করছেন, কিন্তু আপনার রিক্রুটমেন্ট খুব একটা কিছু করতে পারেননি। তাতে উনি উত্তর দিয়েছিলেন যে না কেন, এই তো এত নতুন আহ ইয়ে হচ্ছে, এয়ারপোর্ট হচ্ছে, নতুন নতুন সমস্ত আমরা অনেক কিছু তৈরি করছি, সেখানে যে সমস্ত কাজগুলো পাচ্ছে সেগুলো তো রিক্রুটমেন্ট তৈরি হচ্ছে। মানে উনি একেবারে প্রাতিষ্ঠানিকভাবে বলে দিচ্ছেন যে যাকে আমরা গিগ অর্থনীতি বলছি আজকে, সেই গিগ অর্থনীতিটাই হবে হচ্ছে নতুন দিনের অর্থনীতি, যেখানে বারো হাজার থেকে বারো হাজার টাকা কাজ, বারো হাজার থেকে আঠারো হাজার টাকা মাইনের একটা বিরাট সেকশন তৈরি হবে।
ঠিকা কাজ, ঠিকা কাজ, চুক্তিভিত্তিক ঠিকা কাজ,
হ্যাঁ, মানে যারা তার বাইরে আর কোনো চাকরির কোনো সুযোগই থাকবে না, সেইটা যদি তৈরি হয়, দায়ও নেই, থাকবে না, দায়ও থাকবে
এবং সরকারের চাকরি দেওয়ার কোনো দায়ও নেই। ঈশানী দত্তরা ঈশানী দত্ত রায় সাক্ষাৎকার নিয়েছিলেন, আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছিল।
না।
আমাদের এটা বলতে কোনো কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই এটা বলতে।
তুমি নাম করে দিলে, আমি নামটা করিনি, তুমি নামটা করলে।
ন লাখ নেট পরীক্ষার্থী ছিলেন যারা জেনারেল কাস্ট, তাদের নেট পরীক্ষার ফর্ম ভরতে এগারোশো পঞ্চাশ টাকা লাগে। আমি ধরছি, আমি একটা এমনি ধরে নিচ্ছি সাপোজলি যে পঞ্চাশ শতাংশ জেনারেল পরীক্ষার্থী আর পঞ্চাশ শতাংশ সংরক্ষিত পরীক্ষার্থী। যদি এই হিসেবে ধরি তাহলে মোট আটাত্তর কোটি পঁচাত্তর লাখ টাকা খরচ হয়েছে এই ফর্ম ফিল আপে। আমি আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই অঙ্কটা করলাম, আহ একান্ন কোটি আর সাতাশ কোটি, অর্থাৎ আটাত্তর কোটি টাকা খরচ হয়েছে, আটাত্তর কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ হয়েছে। এই যে এটাকে তো তার মানে শুধু শিক্ষা কেলেঙ্কারি নয়, এটা তো একটা আর্থিক কেলেঙ্কারি। বহু যোগ্য ছাত্রছাত্রী এই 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 টাকাটা কষ্ট করে দিয়েছেন, তারা সংরক্ষিত হন, তারা জেনারেল হোক, যদি আমরা দারিদ্র রেখা দিয়ে বিচার করি, বহু দরিদ্র মানুষ এই অর্থটা দিয়েছেন।
অবশ্যই, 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 একদম। এবং এবং এই যে এই যে এবং এই যে নেট পরীক্ষাটা বাতিল করে দেওয়া হলো, এইবার তো একটা সিদ্ধান্ত নিতে হবে যে যাদের নেট পরীক্ষাটা বাতিল হলো তারা যখন আবার পরীক্ষা দেবে তারা কি ফ্রিতে দিতে পারবে, মানে তারা কি আর তাদেরকে আর টাকা দিতে হবে না, এটা একটা নিশ্চিত করতে হবে। আর যে কথাটা আগের বার বলতে না মানে পারলাম না, অন্য প্রসঙ্গে চলে গেল, আমি শুধু একটা কথা বলি। আমি সম্রাট, আমরা যখন নেট পাস করেছি সেই সময় কিন্তু শুধুমাত্র এমসিকিউ এর ব্যাপার ছিল না। সেই সময় নেটের যে কোশ্চেন প্যাটার্ন ছিল তাতে তিনটে ভাগ থাকতো।
হুম,
সেই তিনটে ভাগের মধ্যে প্রথমটা থাকতো হচ্ছে মিসেলেনিয়াস, মানে আমি সাহিত্যের ছাত্র কিন্তু মিসেলেনিয়াস। দু নম্বরটা থাকতো হচ্ছে অবজেক্টিভ, মানে যেখানে টিক মারতে হবে। আর তিন নম্বর যে পার্টটা, যেটা সবচেয়ে বড় পার্ট, সেই পার্টটা থাকতো কিন্তু ডেসক্রিপটিভ।
রাইট।
ডেসক্রিপটিভ কিন্তু একটা নির্দিষ্ট শব্দের মধ্যে, মানে ধরা যাক আড়াইশো শব্দের মধ্যে লিখতে হবে, কিন্তু ডেসক্রিপটিভ থাকতো। তার ফলে যেটা হতো,
এখন গোটা বিষয়টা কুইজ কন্টেস্টের মতো হয়ে গিয়েছে,
পুরো পুরো জিনিসটা কুইজ কন্টেস্টের মতো তো হয়েইছে, এবং কুইজ কন্টেস্টের মতো যত হবে তত বেশি দুর্নীতি করার সুবিধাটা বাড়বে। এই যে তুমি তুমি ফাঁকা রেখে চলে আসছো, কেউ তোমার হয়ে লিখে দিচ্ছে, হ্যাঁ, সেখানে মেশিন তৈরি করে দিতে পারে, পুরো জিনিসটা মেশিন সিদ্ধান্ত নিতে পারে। এইটা একটা বড় একটা দুর্নীতির জায়গা খুলে দিচ্ছে।
ড্রব্যাক।
দু নম্বর দু নম্বর হচ্ছে, আমি একটু অন্য পার্সপেক্টিভ থেকে বলি, সায়েন্স আর হচ্ছে হিউম্যানিটিস, এই যে দুটোর মধ্যে একটা ফারাক আছে, এই দুটোর নেট পরীক্ষা কি একই রকম করে নেওয়া হবে, নাকি দুটোর মধ্যে ফারাকটাকে মান্যতা দিতে হবে?
ঠিক,
ধরা যাক অঙ্ক, অঙ্কে অন্তত একটা লেভেল পর্যন্ত অঙ্কে একটাই উত্তর হবে আশা করছি। হায়ার স্টাডিজে গেলে ফিজিক্স বা অঙ্কে একাধিক উত্তর আসতে পারে, এটা আমি আমার পরিবারই যারা ফিজিক্স নিয়ে পড়াশোনা করে জানি এটা এটা হয়। কিন্তু সাহিত্যে তো এটা হওয়া সম্ভব না। মানে সাহিত্যে যে ব্যাখ্যাটা একজন দেবে, মানে এক্স দেবে, ওয়াইও একেবারে হুবহু সেই ব্যাখ্যাটাই দেবে, এর কোনো মানে নেই। সুতরাং হিউম্যানিটিজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, ইতিহাস, সোশিওলজি, পল সায়েন্স বা এই ধরনের ক্ষেত্রে যেখানে অবজেক্টিভ প্রশ্ন নয়, খানিকটা ব্যাখ্যামূলক প্রশ্ন যদি না থাকে, তাহলে সেই ছাত্র কি বুঝেছে, কি শিখেছে, তার তো কোনো মানে থাকছে না, তার তো কোনো ইয়ে থাকছে না। এবং দেখতে পাচ্ছি বহু জায়গাতেই বহু ছেলে মেয়েকে এরকম দেখতে পাচ্ছি, তারা খুব সাধারণ ছাত্র, তারা নেটটা খুব দ্রুত পেয়ে যাচ্ছে। আবার খুব ভালো ছাত্রছাত্রী, তারা খুবই ভালো পড়াশুনো করে, তাদের ইউনিভার্সিটির পরীক্ষায় যথেষ্ট ভালো নাম্বার, বছরের পর বছর নেট দিচ্ছে কিন্তু নেট পাচ্ছে না। এই এর ফলে যে এই যে এক ধরনের ডিসক্রিমিনেশন তৈরি হচ্ছে, এই ডিসক্রিমিনেশনটাও কিন্তু আর এক ধরনের দুর্নীতির জন্ম দিচ্ছে এবং এর ফলে আর এক ধরনের ক্ষোভ তৈরি হচ্ছে। ক্ষোভটা হচ্ছে এই যেমন তুমি একজনের কথা বললে যে বলছে আর আমি নেট পরীক্ষা দেব না, এই নেট পরীক্ষা দেব না, এরকম আমি অন্ততপক্ষে মানে দু ডজন জানি যারা বলছে, আমাদের থেকে ছোট যারা বয়সে, যারা বলছে যে আর নেট দিয়ে কি হবে, নেট তো পাবো না। কারণ তার কারণটা হচ্ছে এটা পুরো, এবং এবারে তুমি যদি আমার সাবজেক্টে বলছি, আমার বাংলাতে এবার যে কোশ্চেন হয়েছে, একটা কোশ্চেন শুনলে তুমি চমকে যাবে। হুতোম প্যাঁচার নকশা, হুতোম প্যাঁচার নকশাতে বলা হয়েছে এই বাক্যটা আর এই বাক্যটা, এর মধ্যে কোন বাক্যটা বইতে আগে আছে কোনটা পরে আছে, এটা ক্রোনোলজিক্যালি বল।
আরেকটি প্রশ্ন শুনলাম, আমি জানি না, আমি যাচাই করিনি, আরেকটি প্রশ্ন শুনলাম যে রবীন্দ্রনাথের অমুক কাব্যগ্রন্থে শেষ জ্যোতিচিহ্নটি কি?
হ্যাঁ, এই এইটা গত কয়েক বছর এটা বেড়েছে, গত কয়েক বছর এটা বেড়েছে এবং তার মধ্যে দিয়ে যারা নেট পাচ্ছে,
এটা সাহিত্যিক, মানে এটা খুব স্পষ্ট করে এখান থেকে বলা উচিত যে একটা সাহিত্যের ছাত্রের মূল্যাঙ্কনের পদ্ধতি এটা হতে পারে না।
একেবারেই এটা হতে পারে না, একেবারেই এটা
অর্থাৎ আমরা আমাদের আমাদের কথাবার্তার মধ্যে থেকে যেমন যেমন দুর্নীতির আবহটা তুলে ধরলাম, তেমনি পরীক্ষা পদ্ধতিটার গড়ন নিয়েও আমরা কথা বললাম, আমরা আলোচনা করলাম। আমি অর্ণবদা যেটা বললেন সেটা হচ্ছে যে কালকে যদি একটা দুর্নীতিমুক্ত নেট হয়, তার মানে এটা একটা স্বচ্ছ পরিচ্ছন্ন দারুণ নেট নয়।
একদম, একদম,
প্রশ্ন আরো থেকে যাচ্ছে, প্রশ্ন থাকছে এই পরীক্ষা পদ্ধতির গড়নটা নিয়ে।
একদম।